ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল বারকাত স্যারকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। গত কিছুদিন আগে আমাদের Voice of Minority চ্যানেলে আমরা একটা রিপোর্ট প্রকাশ করেছি বৈরী সম্পত্তি আইন নিয়ে। মূলত আবুল বারকাত স্যার হলেন বাংলাদেশের সংখ্যালঘু কিংবা হিন্দুদের প্রকৃত বন্ধু, যিনি তার গবেষণার মাধ্যমে দেখিয়েছেন ১৯৬৫ থেকে ২০০৬ সাল পর্যন্ত বাংলাদেশের হিন্দুরা প্রায় ২৬ লাখ একর জমি হারিয়েছে। শুধু তাই নয়, ১৯৬৫ থেকে ২০০১ পর্যন্ত প্রায় ১ কোটির অধিক Hindu দেশান্তরিত হয়েছে। তিনি স্পষ্টভাবে প্রমাণ করে দেখিয়েছেন, তিনি তার গবেষণার মাধ্যমে দেখিয়েছেন যে শত্রু সম্পত্তি বা বৈরী সম্পত্তি আইন বানিয়ে কিভাবে বাংলাদেশের হিন্দুদের ৭৫% জমি অবৈধভাবে দখল করা হয়েছে এবং এই জমিগুলো যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল যেমন বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী, তারপর হচ্ছে জাতীয় পার্টি এবং অন্যান্য যে দলগুলো মানে অবৈধভাবে দখল করেছে এবং তাদের নেতাকর্মীগুলো যে সেই জমিগুলো ভোগ করতেছে, এই ব্যাপারটাও তিনি তার গবেষণা প্রবন্ধে স্পষ্ট করেছেন। বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে একেবারে প্রকৃত যদি কোনো মানুষ থাকে, তিনি হচ্ছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবুল বারকাত স্যার। আজকে উনাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। প্রশ্ন হলো, এই বাংলাদেশ কি আসলেই স্বাধীন বাংলাদেশ? এই বাংলাদেশ কি আমাদের সংখ্যালঘুদের জন্য বাংলাদেশ? যদি সেটাই হয়ে থাকে তাহলে আবুল বরকত স্যারকে আজকে কেন গ্রেপ্তার করা হলো, যিনি তার লেখনীতে, যিনি তার কথাবার্তায় স্পষ্টভাবে প্রমাণ করেছিলেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কত ভয়ঙ্করভাবে নির্যাতন এবং অত্যাচার চালানো হয়। আবুল বরকত স্যারকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।